নমস্কার বন্ধুরা, আমার নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালোই আছি। এখন চিজ দেওয়া ম্যাগি, সকালবেলায় উঠে আমার শ্বশুরমশাইয়ের ফরমাইশ, আজকে আমি চিজ দিয়ে ম্যাগি খাবো, তুমি আমাকে সকালবেলায় সেটাই করে দাও। তো তাই দিলাম। মাঝে মাঝে সাত সকালবেলায় ফাস্টফুড খাওয়ার ব্যাপারে ছেলে একটু আপত্তি করে, এটা ঠিক, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের যুক্তি একটাই, যে ভারতীয়দের যা গড় আয়ু, আমি তার থেকে বেশি অলরেডি বেঁচে ফেলেছি। এখন আমাকে আমার মতো খেতে দাও, আমার মতো থাকতে দাও, জীবনটাকে এনজয় করতে দাও যতটুকু সাধ্য। কারণ ইতিমধ্যেই আমার সাধ্য অনেক কমে গেছে। আমি তোমরা চাইলেই যেরকম ফরফর করে এদিক ওদিক চলে যেতে পারো, আমি সেটা পারি না। কিন্তু যে জিনিসটা এখনও পর্যন্ত অনায়াসে পারছি, আমাকে সেই জিনিসটা তোমরা করতে দাও। এই যুক্তিটা আমিও মেনে নিয়েছি, সেই জন্য উনি যা চান আমি তাকে সেটা করে দিই। আমার বাবার এই প্রসঙ্গে একটা কথা আমার মনে পড়ে। বাবা যখন শেষবার দিল্লিতে গেলেন, বাবা ততটাও অসুস্থ ছিলেন না, দিল্লি গিয়ে অবস্থা ক্রমে ডেটোরিয়েট করে। তখন বাবা যাওয়ার আগের দিন বলেছিলেন রাধা বল্লভী খাবো। আমি বলেছিলাম ঠিক আছে তুমি ফেরত এসো, তারপর তোমাকে খাওয়াবো। কিন্তু তারপরে বাবা আর ফেরত আসেনি। আজ পর্যন্ত কোনো নেমন্তন্ন বাড়িতে গেলে রাধা বল্লভী দেখলে আমার চোখ দিয়ে জল এসে যায়। সেই আমার একটা অভিজ্ঞতা আছে, যখন যে মানুষ, যে এই বয়সের বিশেষত কোনো মানুষ খেতে চাইলে তাকে সেটা খাওয়ানোই উচিত। ওরে বাপরে, সে তো বিরাট বড় বড়, সে তো এই
এই তিনটে
একটা কৌচি
এই আজই তুলে নেবে।
তুলে দেবো,
ওটা কাটতে হবে তাহলে গাছের।
ক্ষতি হবে না, না? তাহলে কাঁচি নিয়ে আসবো।
হ্যাঁ 5। এই দেখ এখানে
আচ্ছা বাবা,
এটা এই দিক কেটে নিতে হবে।
এটা এরকমভাবে ঘুরলেও
গাছটা ক্ষতি হবে, গাছটা ক্ষতি হবে।
তাই কি?
ওই তো কাঁচি নিয়ে আসছে যখন। আর এখানে দেখ একটা দেখিয়ে দিই, দেখো পেঁপে গাছ আছে।
হুম,
ওই যে এখানে ঝিঙে ভর্তি, একদম ঝিঙে হয়েছে।
গাছটা সার, ওর শুরুটাই হচ্ছে ওই জায়গাটাতে
ওই যে ওখান থেকে শুরু।
ঝিঙে।
ঠিক আছে, অনেক হাত দিস না তাহলে।
আচ্ছা যাই হোক, হবে না।
ভর্তি, একদম ভর্তি হয়েছে।
ওই জায়গাটা বোধহয় পারা যাবে না,
হ্যাঁ, ওইখানে দিয়ে দিলে এখানে কিছু নেই তো।
সাপখোপ নেই তো,
না না, ওখান থেকে না আঁকশি দিয়ে টেনে নিলেই হয়ে যাবে।
না জানি ভেতরে আরো কত আছে। এটা নেহাত দেখা যাচ্ছে, ভেতরে ঘুট ঘুট ঢুকলে কিলো দুয়েক পাওয়া যাবে। এই যে ওই যে ওইটা,
আলপনা বলবে যে আমাকে কাটতে দিল না।
আরে সবসময় তো আলপনা দিয়েই কাটে। এখানেও একটা বোধহয় দেখলাম, তাই মাথায় লাগলো নাকি এই তিনটেই তো।
তিনটে,
আর ওইটা কাটতে হবে না, ওটা আলপনা।
ওটা ওই এ দিয়ে টানলেই চলে যাবে।
এটা কিন্তু জলখাবার খাওয়ার বেশ অনেকক্ষণ পরের ভিডিও। মাঝখানে প্রতিবেশী এক কাকিমা এসেছিলেন, তিনি প্রত্যেক দিনই আসেন সকালবেলায়, তিনি ফুল নিতে আসেন। তো তিনি আমাদের বলেন, আমরা ওনাকে দরজা খুলে দিলে উনি টুকটুক করে আমার সামনেই ফুলটা তুলে নিয়ে যান। প্রত্যেক দিন আমার সামনে হয় না, কোনো কোনো দিন আমার শ্বশুরমশাইও থাকেন আর কি। তো আজকে আমি নিজে হাতে ফুল তুলে দিয়েছি ওনাকে, খুশি হন। তো এরকমভাবেই যদি বলে আমাদেরকে ফুল নিয়ে যায় তাহলে কিন্তু আমরা দুহাত ভরে ফুল দিয়ে দেবো, কারণ আমাদের যা ফুল হয় তা আমাদের একাদের জন্য অনেকটা মানে উদ্বৃত্ত হয় আর কি। তো আমরা ভাগ করে নিতেই চাই, কিন্তু ওই যে ফুল গাছের ক্ষতি করে দিয়ে যায়, এই জন্যই তালাটা দিতে হয়। তো যাই হোক, আমার শ্বশুরমশাই আবার ওদিকে কি একটা যেন তুলছেন, মনে হয় লেবু। নিচে যেটা সেটাও ইয়ে হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে, পুরুষ্ট হয়ে গেছে।
বুঝলে?
হ্যাঁ, ও থাক, আলপনা দিয়ে করবে দিন। আজ মিনামাসি বলেছে যে সে আসবে না। তো আগের দিনই আমাকে বলেছিল, কিন্তু আমার যে কোনো কারণেই হোক মনে ছিল না। তো আমি তো ভেবেছি আসবে, কিন্তু তাও এইটুকু বাসন আমি মেজে রাখবো, এটা তো প্রত্যেক দিনই আমি করি। কিন্তু তারপরে ফোন করেছিলেন, কারণ আমি যে আলগা করে শুনে চলে গেলাম বা আমি ঠিকঠাক শুনলাম কিনা সেটা মাসিরও কিন্তু সন্দেহ ছিল। তারপর ফোন করেছিলেন, এসে ওপরে এসে দেখছি দুটো মিসড কল হয়ে গেছে। তারপর আমি রিং ব্যাক করলাম, বললাম বৌদি আমি আগের দিন তোমায় বলেছিলাম, তুমি হয়তো শোনোনি ভালো করে, আমি বুঝতে পারলাম তুমি ভালো করে শোনোনি, সেটা হচ্ছে আমি কিন্তু আজকে আসবো না, আমার একটু কাজ আছে। তো ঠিক আছে, কি আর করা যাবে। তো আলপনাদি আমাদের আজকে পুরো রান্নার ওপর নিচের দায়িত্ব নিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি আলপনাদি না, আমার শ্বশুরমশাই ওটা ফোনটা করার পরে আমাকে নিচে চা দিতে যখন আমি গেলাম, তখনই আমি বললাম যে একটু ইয়ে করুন, আমি ওপরে বুম্বাদার দুধ চাটা বসিয়ে এসেছি। বললো মিনা কখন আসবে? আমি বললাম মিনা মাসি আজকে আসবে না। বললো ঠিক আছে, তাহলে তো আজকে পাঁঠার মাংস হবে, মানে বুম্বাদা পাঁঠার মাংস খেতে চেয়েছে, তাহলে ওপর নিচ মিলিয়ে আজকে রান্না হবে, তুমি কিন্তু দুপুরে আজকে রান্না করো না। ঠিক আছে, ভালো কথা। তো ওপরে চলে এলাম। এটা কিন্তু বেশ অনেকক্ষণ পরের, মানে যখন আপনাদের দেখা হয়েছে এটা প্রায় দুপুরের দিকে, মোটামুটি তখন ওই 11টা 11:15 মতো বাজে তখনকার ভিডিও। তো আলপনাদি তখন রান্না বান্না করছে, আর আজকে যেহেতু অসম্ভব গরম, সেহেতু আমি ঠিক করলাম যে না, আজকে আলপনাদি আমার কাজটা করে দিচ্ছে, আমি কিছুটা আলপনাদির কাজ করে দিই। আর এই যে এই ফুলটা হচ্ছে নয়নতারা, হিন্দিতে এটাকে সদাবাহার বলে, সত্যি সদাবাহারই বটে, একেবারে এত সুন্দর ফুটে আছে নিচ থেকে যে কি সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। তো এখন একটুখানি দেখি রাস্তাঘাট দেখে টেখে তারপর একটু নিচে যাব, নিচে তারপর আবার একটু বাদে উপরে আসতে হবে, কারণ আলপনাদির আজকে ছাদে গাছে জল দেওয়ার কাজটা আমি করে নেব। আগে তো আমরা এগুলো বালতি দিয়ে দিতাম, কিন্তু এখন পাইপ দেওয়াতে হয়তো বা পরিশ্রমটা খানিকটা কমেছে, কিন্তু সময় কিন্তু প্রচুরই লাগছে, কারণ আমাদের তো তিনতলা অবধি তো ছাদ, আর এই আমাদের ট্যাঙ্কের যেটা ট্যাঙ্ক যেটা সেটা কিন্তু এইখানেতেই, কাজেই জলের চাপ যেহেতু ভীষণই কম, তীর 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 করে জল পড়ে। আগে যখন আমাদের বালতি বালতি জল দিতে হতো, এক বালতি ভরতে এত সময় লাগতো, তারপর সেগুলোকে নিয়ে পুরো ছাদ জুড়ে জুড়ে জল দেওয়া হতো, তো সেটাতে অনেক বেশি সময় লাগতো। এখন এই পাইপটাতে ওই বালতি ভরার মতো যে সময়টা অতটা না লাগলেও পরিশ্রমটা অনেকটা কম হলেও সময় কিন্তু প্রচুর লাগে, কারণ ছাদে দেখে বোঝা যায় না কিন্তু অনেক গাছ, অনেক গাছ, আর প্রত্যেক গাছের জলের প্রয়োজনীয়তা অন্য সময় এক এক সময় এক এক রকম থাকে। মানে ধরুন একটু মেঘলা দিনে কোনো কোনো গাছে জল লাগে না, কিন্তু এত গরম, এত গরম যে সব গাছেই ভরপুর জল দিতে হচ্ছে, আর এই ভরপুর জল দিতে গিয়েই হয়ে যাচ্ছে অনেক দেরি। দেখেছেন তো নয়নতারা পাতাগুলো কীরকম কুঁকড়ে কুঁকড়ে গেছে জলের অভাবে, প্রত্যেকটা গাছেতেই প্রচুর প্রচুর জল দিতে হলো, এবং শুধু একবেলা করে নয়, এখন ছাদের গাছেতেও দুবেলাই জল দিতে হচ্ছে। কি আর করা যাবে, প্রকৃতি যখন যেমন তেমনভাবেই আমাদের মানিয়ে নিয়ে চলতে হবে। কিন্তু এত গরম, এত গরম, জানি না আগেরবার ভাদ্রেতে এত গরম পড়েছিল কিনা, কিন্তু এইবারেতে এত কষ্ট হচ্ছে, গাছের পাতাগুলো পুড়ে যাচ্ছে। আমার এক বাগানি বন্ধু আর কি, সে বলল যে তার গাছের পাতা পুড়ে যাচ্ছে, এবং যারা রাস্তায় ঘাটে কাজ করতে বেরোচ্ছেন তারাও বলছেন যে কিছুক্ষণ পরে না গায়ে কীরকম একটা জ্বালা মতো করছে, এত অস্বাভাবিক গরম। এবং বৃষ্টির খুব একটা লক্ষণ আমি দেখতে পাচ্ছি না সত্যি, মানে মেঘ করছে কিন্তু বৃষ্টি সে অর্থে হচ্ছে না। তো ঠিক আছে, আপাতত করে নিই আর কি। আজকে কোনো রকম পদ্মের কোনো টব ওভারফ্লো হবে না, কাজেই সেই দিক থেকে 15 মিনিট সময় হয়তো বা বাঁচবে, কিন্তু যতগুলো গাছ এই পাইপ দিয়ে করে জল দিতেও মোটামুটি আধ ঘন্টার ওপরেই লেগে গেল।
এই আধ ঘন্টা বাঁচিয়ে দেওয়া আলপনাদির জন্য অনেকটা, বিশেষ করে এই আবহাওয়ার জন্য বলছি। ও আমাদের বাড়িতে দীর্ঘ বছর ধরে কাজ করছে, তো ওর এইটুকু ব্যাপার আমাদের একটু বুঝতে হবে বা ভাবতেও হবে, সবাইকেই ভাবতে হবে সবারটুকু কথা, শুধু আলপনাদি বলে নয়। কিন্তু ওরও বয়স হচ্ছে, ওরও শারীরিক কর্মক্ষমতা কমছে এবং ওর শারীরিক কর্মক্ষমতা আমাদের বাড়িতে কাজ করতে করতেই কমছে। এই একটা জায়গা কিন্তু অবশ্যই ভাবতে হবে। তো যাই হোক, খুশি হয়েছে যে ছাদের গাছে জল দিয়ে দিয়েছি। এখন এইটা শেষ করে নিয়ে আমাকে নিচে যেতে হবে। আজকে আমি কোনো কাজ খুব একটা ফেলে রাখবার মুডে নেই, যতই গরম থাকুক, যত যাই থাকুক না কেন, ঝকঝকে রোদ্দুর উঠেছে। সুতরাং আমি মনে করলাম যে না, এই বিছানার চাদরটাকেও আমার আজকে বদলে দিতেই হবে এবং আজকে দিয়ে আজকেই যদি আমি কেচে দিই, কারণ একটা চাদর, দুটো চাদর, কারণ যেটা দিয়ে ঢাকা ছিল সেই চাদরটাও প্লাস একটা মাত্র বালিশের খোল, এগুলো কাচতে মেশিনে বড় জোর আধ ঘন্টা সময় লাগবে। তো আধ ঘন্টা ধরে এগুলো কাছাকাছি হোক, ততক্ষণ আমি অন্যান্য কাজগুলো সেরে ফেলি এবং তারপর ছাদেতে গিয়ে নেড়ে দেবো। একটা কথা বলি বন্ধুরা, সেটা হচ্ছে এই যে পিতৃপক্ষ মাতৃপক্ষ এই জিনিসগুলো নিয়ে যেটা কয়েকদিন আগের ব্লগেতে আমি বলেছিলাম যে এতদিন যেটা চলে এসেছে সেটাই আমাদের ধারা, কিন্তু কয়েকটা জিনিস একটু মাথায় কাজ করছে। একজন ভদ্রলোক দেখলাম, তিনি তার ইউটিউবে তো তিনি খুব একটা নিয়মিত নন, তার ভিউজও খুব একটা যে হাই তা নয়, বরং বলা যেতে পারে খুবই লো। মানে এক একটা করে ভিডিওতে তার 2-3 দিন আগের ভিডিও, সেটাতে আমি দেখলাম 35 না 36টা ভিউ। কিন্তু ভদ্রলোক কিন্তু খুব সুন্দর কথা বলেন, জ্যোতিষ চর্চার ক্ষেত্রে তিনি কাজকর্ম করেন, এবং তিনি একটা ভিডিও করেন, তার হয়তো 2.5 মাস পর আর একটা ভিডিও দেন, এইরকম ব্যাপার। তো তার এই পিতৃপক্ষ নিয়ে একটা ভিডিওতে খুব সুন্দর বয়ান, তার সব থেকে বেশি যে ভিউওয়ালা যে ভিডিও সেটা হচ্ছে 1500। তো সে ভদ্রলোক এক জায়গায় বলছিলেন যে আমি একটা সরকারি জায়গায় চাকরি করতাম, রাষ্ট্রায়ত্ত একটা ব্যাংকে চাকরি করতাম, আমি রিটায়ার করেছি, আমার এই ধরনের কাজগুলো এটা আমার নেশার মধ্যে পড়ে, আমি ইউটিউবেতে খুব একটা কনসিস্টেন্ট নই, যার ফলে আমি ইউটিউবেতে ভিডিও দেওয়ার ব্যাপারে খুব একটা নিয়মানুবর্তিতা রাখতে পারি না। তো উনি পিতৃপক্ষ নিয়ে যেটা বললেন যে দেখুন, আমাদের বাঙালিদের পক্ষে সবটুকু মেনে চলা সম্ভব নয়, আমাদের ধারাটা সেটা নয়, একদম স্পষ্ট তো এটাই বললেন। কিন্তু কয়েকটা জিনিস পিতৃপক্ষে একটু মাথায় রাখা উচিত। খুব সুন্দর বয়ান, ভাষা স্পষ্ট, যে রাত্রেবেলাতে জামা কাপড় প্লিজ খোলা জায়গায় রেখে দেবেন না। এই কথাটা আমার মাথায় একদম মানে গেঁথে গেল। আরও কয়েকটা কথা বললেন, সবটুকু মেনে চলা আবার বলছি আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু যেটুকু মেনে চলা বা আমি পারবো সেইটুকুই কেবলমাত্র আমি আপনাদেরকে বললাম। আমার নিয়মিত যারা দর্শক বা আমার যারা এর আগের ভিডিওগুলো দেখেছেন, তার মধ্যে আমার ভৌতিক একটা ভিডিও ছিল, সেটাতে কিন্তু আমার এক দিদি, তার বাড়ির একটা অভিজ্ঞতা, সেটা কিন্তু আমি দেখেছিলাম এবং সেটা আমি বলেছিলাম। তারপরে কিন্তু বহুজনেই বলেছিলেন যে তারাও এটা মেনটেন করেন যে রাত্রেবেলায় খোলা ছাদে জামা কাপড় না রাখতে, বা ঢাকা ছাদ হলেও তাতে জামা কাপড় রেখে দেওয়াটা উচিত নয়। তো আমিও বেশ কিছুদিন সেটা মেনেছিলাম, কিন্তু মাঝখানে কিন্তু আমার সেই মানাটা একটু ঢিলা পড়ে গিয়েছিল। তো এখন আমি আবার সেই জায়গায় কিন্তু এসে গেছি। আমি কিন্তু এখন সত্যি সত্যিই মানে পিতৃপক্ষ চলাকালীন রাত্রেবেলাতে ছাদে কোনো রকম জামা কাপড় রাখবো না। যে জামা কাপড়গুলো মামুনি মেলে দিয়ে গেছে, হাতে কেচেছি বটে, কিন্তু এত গরম যে সেগুলো শুকিয়ে যাবেই যাবে। এখন ছাদে নিয়ে যাচ্ছি, এই যে বিছানা চাদরগুলো, সেগুলোও কিন্তু দিনে দিনেই শুকিয়ে যাবে। তো মুখে একটু হাসি, কারণ জবা ফুলটা দেখে সত্যিই ভালো লাগছে, অদ্ভুত সুন্দর একটা রং, মানে সত্যি আনন্দ দেয় এগুলো আমাকে। তো এটা দেখে একটুখানি দেখি খুঁজি কোথায় আর একটা জবা পাওয়া যায়। তো এই যে আর একখানা জবা, আর একটা জবা আজকে ফুটেছে, তবে সেই জবাটাতে না একটু মিলিবাগ হয়ে গিয়েছিল, ওটা ধুয়ে দিয়েছিলাম জোরসে জলের ফ্লোতে, কিন্তু তারপরেও যে ফুলটা খুব একটা ভালো হয়েছে এমনটা নয়, কিন্তু পরাগটা এত সুন্দর দেখা যাচ্ছে, মনটা খারাপ হয়ে গেল, মানে পোকায় ফুলটাকে বিকলাঙ্গ করে দিয়েছে, কিন্তু ফুলের যে ডাঁটি সেটা একদম দণ্ডায়মান। তো যাই হোক, এখন আপাতত বেলা তো বেশ অনেকটাই হয়েছে, মোটামুটি এখন 3টে মতো বাজে। আমার স্নান এখন হলো, সারাদিনে টুকিটাকি টুকিটাকি প্রচুর কাজ। আজকে আলপনা দিয়ে আর আমি মিলে একটা কর্নার ধরেছিলাম ঝাড়াঝুড়ির জন্য, তো সেটা ব্লক আর করা হয়নি, ফোনটাতে চার্জ ছিল না, চার্জে বসিয়ে দিয়ে সে কাজগুলো হয়েছে, যার ফলে আলপনা দিয়ে আমার দুজনেরই আজকে একটুখানি হয়ে গেছে দেরি। তো যে গাছে জলটা যেহেতু ওপরে এবং আরও টুকিটাকি আলপনাদির কয়েকটা কাজ আমি করে দিয়েছি, সেহেতু আলপনাদি আজকে একটু সময় পেয়েছে রান্না করার পরেও। আর রান্না হয়েওছে আজকে খুবই সিম্পল, ভাত, বুম্বাদার আমার শ্বশুরমশাই আলপনাদির জন্য পাঁঠার মাংস, আমার আর টুকুরের জন্য মুরগির মাংস। এর অতিরিক্ত একটুও কিছু হয়নি, এমনকি ডালও না। এত গরমে আমার শ্বশুরমশাই বলেছে আর বেশি রান্না করতে হবে না, যদিও ওরা যেটা খেয়েছে সেটা পেটে গিয়ে গরমই দেবে, কিন্তু সেটা ওরা বুঝবে। আর মুরগির মাংসটা পাতলা করে হয়েছিল, অত্যন্ত সুস্বাদু খেতে হয়েছিল। তো যাই হোক, এখন আপাতত ছাদে এলাম, এসে যে জামা কাপড়গুলো ইতিমধ্যে শুকিয়ে গেছে সেই জামা কাপড়গুলো নিয়ে যাই। হাতে যেহেতু আমার এক হাতে থাকবে ট্রাইপড সমেত ফোন, আর এক হাতে আমি শুকনো জামা কাপড়গুলো নিয়ে যাব। ভেজা জামা কাপড়গুলো এক্ষুনি নিয়ে যাচ্ছি না, যেগুলো আমি স্ট্যান্ডে মেলে দেবো, কারণ হাতে জায়গা নেই, আবারও বললাম ঝুঁকি হয়ে যাবে ব্যাপারটা। তো আপাতত মেলে দিয়ে তারপর এই গিয়েই নিচে আমি সমস্ত কিছু গুছিয়ে ফেলবো। গুছিয়ে ফেলতে আসলে একটাই কারণে, যতটুকু সময় ছাদে ওই ভেজা জামা কাপড়গুলোকে রাখা যায়। তারপরে অবশ্য 7:30টার সময় সেটা আর আপনাদের ব্লগে ধরিনি, তো আমি এসেই জামা কাপড় মানে বিছানা চাদর যেগুলো আমি মেলে দিলাম সেগুলোও কিন্তু আমি তুলে নিয়ে গেছি, একদম শুকিয়ে গেছে।
তো যাই হোক, আপাতত মেশিনে কাচা তো, হাতে কাচা হলে হয়তো বা শুকোতো না, কিন্তু মেশিনে কাচা সেগুলো শুকিয়ে যাবে, সেটাই স্বাভাবিক। এখন এই যে এতগুলো হয়ে গেল যেহেতু, সেহেতু আর ভেজাগুলো আর এক কাঁধে নেওয়ার ঝুঁকিটা নিলাম না। হাতের ট্রাইপডটা না থাকলে আমি কিন্তু করে নিতে পারতাম। তো এখন আবার দ্বিতীয় রাউন্ডের জামা কাপড় যেগুলো, সেগুলো সমস্ত কিছু গুছিয়ে ফেলবো। ফেলার পর আবার ছাদে যাব, ছাদে গিয়ে তারপর জিনিসপত্রগুলো নামিয়ে আনবো। কিন্তু মাঝখানের সময়ে একটু চুল টুল আঁচড়ানো, মেয়ের সাথে একটু কথা বলা, কালকে মেয়ের আইপি পরীক্ষা, সেই পরীক্ষার জন্য সে একটু টেনসড হয়ে আছে, কারণ এই সাবজেক্টটাতে মানে সে খুব একটা কনফিডেন্ট এতদিন ছিল না। সম্প্রতি এক মাস্টারমশাইয়ের কাছে দেওয়া হয়েছে, খুবই ড্রাই একটা সাবজেক্ট আর কি। তো সেটাতে সে কিন্তু ওই মাস্টারমশাইয়ের কাছে পড়ে আবার তার বক্তব্য যে কিছুদিনের মধ্যে আবার আইপিটা ভালো লাগতে শুরু করেছে। তো এখন সেটাই আর কি ওর আশা যে স্যার যা পড়িয়েছেন তার উপর ভিত্তি করেই মানে <laughs> পরীক্ষা দিতে যাবে আর কি। তো একটু টেন্স তো বটেই। তো এখন আপাতত ছাদে গিয়েছিলাম, জিনিসপত্রগুলো নেড়ে দিলাম আবার। এখন সন্ধে হয়ে গেছে এবং এখন টুপুরকে ওই হেলথ ড্রিঙ্ক যেটা আমি বানিয়ে দিই, সেটাও সন্ধেবেলায় যেটা খায় সেটা ওকে বানিয়ে দেবো। বানিয়ে দিয়ে তার হাতে এটা সমর্পণ করে দিয়ে তারপর আমি আজকে সন্ধেবেলাতেই কিন্তু ব্লগটাকে এন্ড করে দেবো, কারণ ইতিমধ্যেই আপনারা প্রায় 16 মিনিট 16.5 মিনিট ব্লগ দেখে ফেলেছেন। একটা ব্লগ যত বড় করব তত আমার এডিটিংয়ের ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আজকের দিনে আমার সে অর্থে মনে হয়নি যে তেমন কিছু একটা গতানুগতিকতার বাইরে এমন কিছু আমি করেছি যেটা আপনাদের ব্লগে না দেখালে বিশাল কোনো একটা মানে জিনিস অদেখা থেকে যাবে, তা নয়। আমার দিন অত্যন্ত সাধারণ কেটেছে, ঠিক যেমন আর 5 দিন কাটে। সুতরাং সন্ধেবেলা সেই সাধারণ দিন আর আপনাদের সামনে তুলে ধরলাম না। চলুন তাহলে এবার মেয়েটাকে এটাকে দিয়ে আসি।
পুজোর আগের ডিপ ক্লিনিংটা সেটা শুরু হবে কাল থেকে আমার। সেখানে মামুন এবং আলপনাদি দুজনেই ইনভলভ হবে। তো আমিও চেয়েছিলাম একবারে শেষেই হোক। আমার শ্বশুরমশাই অনুমতি দিয়েছেন, নিচের ডিপ ক্লিনিং হয়ে গেছে, আজকে কমপ্লিট হলো। তো এখন কালকে থেকে ওপরটা হবে, ঠিক আছে। মিনামাসি খুব একটা হেল্প করতে পারে না। আমাদের এটা খুব সুবিধা যে আলপনাদি এবং মামুনি অন্য কোনো বাড়িতে কাজ করে না, যার ফলে অনেক বাড়িতেই আছে ডিপ ক্লিনিংয়ের জন্য মানুষকে হায়ার করতে হয়, কিন্তু আমাদের কোনোদিনও সেটা করতে হয়নি। আলপনাদি একাই 100 প্লাস আমরা যখন শাশুড়ি মা শক্ত সমর্থ ছিলেন তিনি হাতে হাত করতেন, আমি হাতে হাত করি, কাজে কোনো অসুবিধা অ্যাকচুয়ালি হয় না। তবে টাইম লেগে যায় অনেকটাই আর কি, এই ওপর নিচ মিলিয়ে। পুজোর জন্য এবারে এখনও পর্যন্ত এই ছুতোয় যেহেতু ডিপ ক্লিনিংটা হয়ে যায় সেহেতু সেটুকুই করা হচ্ছে। এর অতিরিক্ত না কেনাকাটি বলুন বা ওগুলো একদম করতে ইচ্ছা করছে না। আমি জানি এই সময়টায় ক্ষুদ্র ব্যবসায়ী বলুন বা সব রকমের, মানে বড় ব্যবসায়ী থেকে শুরু করে সমস্ত রকমের ব্যবসায়ীদেরই একটা মস্ত বড় ক্ষতির সম্মুখীন তারা হচ্ছেন, কিন্তু মন না চাইলে কি করবো বলুন তো, নিজের সাথে তো আর যুদ্ধ করা যায় না এই ব্যাপারে। আর তাছাড়াও টুপুরের পরীক্ষাগুলো চলছে, সেটাও যেমন একটা ব্যাপার। আর আমি তো মোটেই জানতাম না যে এইরকম তিলোত্তমার মতো একটা ঘটনা ঘটবে।
আমি জুলাই মাসেই যেগুলো যেগুলো কেনার, মানে কর্মসহায়িকা দিদিদের, তারপরেতে মায়ের ইচ্ছা কালী মন্দিরে যেটা দিতেই হবে, যাদের যাদের না দিলেই নয়, তাদের তাদের সেটা করে ফেলেছি। মায়ের জন্য আমার শ্বশুরমশাই জন্মদিন বাবদ একটা কিনে দিয়েছেন, সেটা আমার শ্বশুরমশাইয়ের উপহার। তো সেটাই মা বলেছেন পুজোতে মা সেটাই ব্যবহার করবেন। এবং মা যখন আগের বার এসেছিলেন তখন স্টেট ফেয়ারেতে মেলা হচ্ছিল, তখন মায়ের জন্য সেখান থেকেই আমি একটা কিনে দিয়েছিলাম। টাকা দিয়ে গেছে সবাই, মা দিয়েছে, তারপরে মানে বিভিন্ন জায়গা থেকে আমি পেয়েছি টাকা, টুপুর আমি বুম্বাদা সবাই পেয়েছি, কিন্তু আমাদের নিজেদের কেনাকাটার এতটুকু ইচ্ছা নেই, এতটুকু না। দেখি দিন কবে বদলায়, আর একটু ভালো মতো কিছু হোক। দুজন মাত্র গ্রেপ্তার হয়েছে, সেটা খুব একটা যে সন্তোষজনক তা নয়। ঘটনাটা কি হয়েছে, কি বৃত্তান্ত, সেটা পুরোটা আগে জানতে পারি, বুঝতে পারি, তারপর দেখে কিছু করতে হবে। কিন্তু টুপুরের জন্য কিনতে হবে, টুপুর যেহেতু ইয়ে, ওর জন্য একটু কিনতেই হবে। মা আমার শ্বশুরমশাই বারে বারে বলে দিয়েছেন যে ওর কিন্তু ওর জন্য কিনিস, তুই নিজে কিছু কিনিস বা না কিনিস, ওর জন্য অবশ্যই কিনবি। তো দেখি, সেটা ওরও ইচ্ছা অনিচ্ছার একটা ব্যাপার আছে, ওরও নিজের খুব একটা ইচ্ছা নেই কেনাকাটি করার। তো এখন দেখি কি হয়। তো আজকের দিনের জন্য সারাদিন কাজকর্মেই কেটেছে এবং নিশ্চয়ই সেটা আপনারা দেখেছেন আর কি কি বলবো। সবাই ভালো থাকবেন বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।